খাবো লাগে এটা খাবো, এটা খাবো লাগে, এটা খাবো, এটা খাবো লাগে, এটা খাবো।
এ আরবি, এই তোমার কি হয়েছে কি?
হ্যাঁ, আমি কোথা স্যার কোথা খাবো ললিপপটা?
কোনটা ছেড়ে কোনটা খাবে?
হ্যাঁ,
এই ললিপপ? তা টেনশনে পড়ে গেছো?
হ্যাঁ, আমি তুমি বলে দাও কোন ললিপপটা খাবো।
তা আমি বললে কি হবে?
হ্যাঁ
আমি বললে তো তুমি শুনবে কোন ললিপপটা খাবে।
হ্যাঁ, শুধু
তা এক কাজ করো আরবি, কোনো ললিপপই খাওয়া দরকার নাই, যা ফেলে দাও। আমার বিস্কিটের প্যাকেটটা ছিঁড়ে সব বিস্কিট খেয়ে নিয়েছে। কে খেয়েছে আমার এই বিস্কিটগুলো? এই তুমি কি দেখেছো আমার বিস্কিটের প্যাকেট ছিঁড়ে কে খেয়েছে বিস্কিটগুলো?
না, আমি খাইনি।
তুমি দেখোনি? তাহলে তুমি কি খেয়েছো?
না
তুমিও খাওনি? তাহলে কে খেলো? সত্যি কথা বলো, নাহলে কিন্তু দাঁত পড়ে যাবে। তুমি কি খেয়েছো?
না, আমি এসে আমি খেয়েছি, আমি খেয়েছি,
তুমি খেয়েছো? এই তো দেখেছো, চোর ধরে ফেললাম। সারাক্ষণ শুধু দুষ্টামি। ধর। এই ছেলে, কি করছো তুমি?
কিছু নাই, খেলা হচ্ছে।
খেলা করছো? এই নাও টাকা নাও, দৌড়ে দোকানে যাও না, একটা বল সাবান নিয়ে আসো তাড়াতাড়ি।
আচ্ছা, এটা সাবান, এটা সাবান, এটা সাবান, তো সাবান।
কি এনেছো? সাবান এনেছো?
হ্যাঁ,
কি সাবান এনেছো?
এটা তো
এটা বল এনেছো, আর এটা কি এনেছো? এটা সাবান এনেছো। তোমাকে বলছি বল সাবান আনতে কাপড় ধোয়ার জন্য। আমি তো তোমাকে এগুলো আনতে বলিনি, তুমি আমার কথা বুঝোনি।
তুমি কি খাচ্ছ এটা?
কি বলা, কি বলা,
কি পিপারা? কি পিপারা? এটা তো পিপারা না, এটা পেয়ারা। বলো তো কি?
কি বলা,
পিপারা, পিয়ারা, পিয়ারা।
কি বলা, হুম,
হ্যাঁ, এটা পেয়ারা। বলছো দেখি হয়েছে কি না, বলো তো আবার। বলো কি?
কি বলা,
পিপারা না, পিয়ারা।
কি বলা।
আরবি, আরবি, তুমি কোথায় গেলে? এখানে আসো। ওমা, কোথাও তো ছেলেটা নাই, কোথায় গেল রে? কিসের শব্দ হচ্ছে ওটা? কেউ মনে হয় চুপি চুপি কিছু একটা খাচ্ছে, কিন্তু শব্দটা কোথা থেকে আসছে দেখি তো। যে এ মা, এখান থেকে তো শব্দটা হচ্ছে। হুম, এখানে কেউ একটা আছে। এই ছাতা নিচে কে এটা? দেখি তো ছাতাটা সরিয়ে, কেউ তো কথা বলছে না। এ মা, এ তো দেখি আরবি। আরবি, তুমি কি খাচ্ছ এটা এখানে লুকিয়ে লুকিয়ে?
এটা আমি বাবুর ফাঁচা খাচ্ছি না।
তুমি পাঁপড় ভাজা খাচ্ছ, আর তোমাকে যে আমি কখন থেকে খুঁজতেছি। দুষ্টু ছেলে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। বাবা, এই নাও টাকা, যাও দোকানে যাও, একটা লোশন আনবে, ভ্যাসলিন লোশন, ঠিক আছে, গায়ে মাখার জন্য। যাও তাড়াতাড়ি যাও।
না।
কি এনেছো? লোশন এনেছো? দেখি দাও। ও বাবা, এটা তো লোশন না, এটা তো শ্যাম্পু এনেছো। এটা তো চুলে মাখে। তোমাকে বলেছি লোশন আনতে, যাও তাড়াতাড়ি যাও, টাকা দিয়ে আসো, লোশন নিয়ে আসো, টাকা দিয়ে আসো, নিয়ে যাও যাও যাও। এনেছো? এই তো দেখো এবার হয়েছে এটা। হ্যাঁ লোশন, এটা তোমার গায়ে মাখতে হবে।
মামা
আরাবি, আরাবি, এই নাও আরাবি, সারাদিন অনেক খেলাধুলা হয়েছে, এবার একটু পড়তে বসতে হবে তো।
তাওয়া।
হ্যাঁ এই নাও বই খাতা, নাও একটু পড়তে বসো। আচ্ছা এই তো বালিশ দিয়েছি না, এই যে দুটো বালিশ দিয়েছি, কেমন? এই বালিশের উপর এবার লিখবে।
আম্মু আম্মু এই বলে যে আমার একটু ভালো লাগে না।
এই বালিশের উপর রেখে লিখতে ভালো লাগে না?
না, আমার একটা টিভি লাগবে, একটা টিভি কিনে দিও।
টেবিল কিনে দেব?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা তো লেখে, আমি মোবাইলে দেখেছি।
ছোট ছোট বাচ্চারা টেবিলে লেখে?
হ্যাঁ,
ঠিক আছে আরাবি, তোমার বাবা বেতন পেয়ে নে, তারপরে কিনে দেবো, কেমন?
আচ্ছা কিনে দাও।
আজ কিভাবে কিনে দেবো আরাবি?
আমাকে ফোন দিয়ে বলো। আমি
আরাবি বাবাকে তো ফোন দিয়ে বলবো, কিন্তু বাবার কাছে তো এখন টাকা নেই আরাবি। আজকে তো মাত্র মাসের আঠাশ তারিখ, এক তারিখে বাবা বেতন পাবে। ঠিক আছে আরাবি, তখন তোমায় কিনে দেবো, আর মাত্র দুদিন, কেমন?
ঠিক আছে, ঠিক আছে আম্মু, I love you.
ঠিক আছে। আরাবির বাবা, আরাবির জন্য কিন্তু একটা টেবিল কিনতে হবে লেখাপড়া করার জন্য।
হুম, কি হয়েছে?
আরাবি কিন্তু বালিশের উপর লিখতে চাইছে না।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বেতনটা পাইনি তাহলে আর কি ওর জন্য একটা টেবিল কিনে নিয়ে আসবো আমি। ওকে দুই একদিন পরে দিব বলো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলেছি তো, আর দুই দিন বাকি আছে, বাবা এক তারিখে বেতন পেলেই তোমাকে কিনে দিবে।
আচ্ছা।
আরাবি সকাল হয়ে গেছে বাবা, স্কুলে যেতে হবে তো।
স্কুলে
হ্যাঁ বাবা উঠে পড়ো।
আজকে আজকে কয় তারিখ মা?
আজকে কয় তারিখ? আজকে তো উনত্রিশ তারিখ আরাবি।
আজকে আমার একটা কলম দাও তো।
আরাবি এই নাও পেন্সিল।
আর একদিন আমার বাবা একদিন নিয়ে আসবে।
আর মাত্র একদিন, তারপর বাবা টেবিল নিয়ে আসবে। হ্যাঁ তো বাবা ঠিক আছে চলো।
কয় তারিখ?
আজকে আজকে তো তিরিশ তারিখ।
মা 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 দেখো আমার কালকে বাবা টিভি নিয়ে আসবে। এক তারিখ
হ্যাঁ আজকে তো এক তারিখ আরবি।
আমার আমার জন্য টিভি আনবে না?
হ্যাঁ তো আরবি, বাবা আসার সময় তোমার জন্য টেবিল নিয়ে আসবে। তাহলে চলো এখন একটু পড়তে বসো।
হ্যাঁ, ও আমার বাবা কখন আসবে টেবিল?
বাবা বাবা তো একটু পরেই চলে আসবে।
আমি একটু বাবাকে ফোন দিই প্লিজ।
ঠিক আছে, এই নাও ফোন, বাবাকে ফোন দাও, দেখো বাবার মনে আছে নাকি।
তারিখকে তোমার মনে আছে তো টেবিল কথা?
হ্যাঁ বাবা, আমার মনে আছে। তোমার জন্য বাবা আসার সময় তোমার জন্য একটা অনেক সুন্দর টেবিল নিয়ে আসবো বাবাই।
ঠিক আছে, I love you বাবা।
আরবি, আরবি দেখো তোমার জন্য বাবা কি নিয়ে এসেছি।
বাবা তুমি আমার জন্য এটা এনেছো।
টেবিল নিয়ে আসছি, তোমার পড়তে কষ্ট হয় তাই।
I love you বাবা। Thank you বাবা।
আচ্ছা ওকে, তুমি কিন্তু সুন্দর করে পড়াশোনা করতে হবে, এই জন্য তোমাকে বাবা টেবিলটা কিনে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা।